Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন কি রকম বৃষ্টি হইতেছে। আর এখন আছে আমি নৌকায়। নৌকায় মূলত বেহুলা গানের একটা মানে যে বক্স সেট আপ দিতেছে sound system. তো এই সেট আপটা দেওয়ার জন্য আমাদের খুবই পরিশ্রম হয়েছে, তার কারণ হচ্ছে অনেক বৃষ্টি। আর আমি যে ভিডিও করতেছি আর আমার মোটর সাইকেল দেখা যাচ্ছে সব বৃষ্টির মধ্যে ভিজতেছে। আর সকাল বাজে হচ্ছে আটটা। তো এর মাঝখানে কাজ করতেছি, বাট যেখানে আমরা বক্স নিয়ে বসছি ওখানে ত্রিপল আছে, বাট জেনারেটর এখানে আমরা কোনো সেফটি দিতে পারতেছি না এখন। আর এখানে আমরা দুইটা হরন আনছি। হরনগুলো আনছি এই কারণে যেহেতু বেহুলা গানের প্রোগ্রাম, ওরা এখানে নাচ গান করবে, তো মাইকের সাউন্ডটা ওদের মানে খুবই ইম্পর্টেন্ট। এক জোড়া বক্স আছে, তারপরও এই মাইকের হরনটা আমরা এখানে দিছি। একটা হরেন আমরা স্টেজের দিকে মুখ করে রাখবো, মানে যেদিকে নাচানাচি করবে ওরা, আর একটা আউটে দিব। মানে নৌকার মধ্যে ভ্রমণ অবশ্যই তো বুঝতে পারতেছেন, এটা তো আর বলতে হবে না। তো কে কে বেহুলা গানের প্রোগ্রামে ভাড়া মারছেন নৌকার মধ্যে অবশ্যই কমেন্টে জানাইন। আর এখানে আমি যে ইউনিটগুলো দিছি সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের পাওয়ার ইউনিটগুলো, যেগুলো হান্ড্রেড ভোল্ট করে মানে রাখা যায়। তো এগুলার sound কোয়ালিটি খুবই ভালো লাগে আমার কাছে। আমার কাছে অলমোস্ট পঁচিশ থেকে ছাব্বিশটার মতো আছে। আমি এগুলা দিয়ে মাহফিল করে থাকি। তো আপনারা কে কীরকম ইউনিট ব্যবহার করেন এটাও আপনারা কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? আর এখানে আমরা বক্সটা অনেক ভালোভাবে মানে যে রশি দিয়েই করতেছি, তার কারণ হচ্ছে এখানে বৃষ্টির অনেক চাপ, বলার মতো না। যে কটা লোক কাজ করতেছে আমরা সবাই ভিজে গেছি, সেজন্য মূলত এখানে একটু ভালোভাবে সেফটি দিতেছি বক্সটাকে। আপাতত এখন আমরা ত্রিপলের নিচে আছি, তারপরেও মানে যে বক্সের উপরে কাগজ দিতেছি, বলা যায় না, কারণ একটু পর নৌকা পুরো বোঝায় মানে যে কোনো একটা জায়গা খালি থাকার কোনো মানে সুযোগ থাকবে না, এত পরিমাণ লোক হবে একটু পরেই। সেই কারণে আমাদের নিজেদের সেফটি নিজেরাই নিতে হবে, কারণ নৌকার কোনো ভাড়া নাই, সব ফ্রি যাইতে পারে আর সারাদিন মজা করতে পারে। এই কারণে সবাই উঠে নৌকার ভিতরে আর কি। তো আমি যে বক্সটা এখানে দিছি সেই বক্সটা দেখেন, বক্সটা হচ্ছে শেয়ারের সাদা নেটের বক্সটা। তো এই বক্সটা মূলত যে বেহুলা গানে নাচানাচি করবে সে মূলত চয়েস করছে, এবং কি সে দোকানে যখন গেছিল তখন সে বলছে যে আমাকে এই বক্সটাই দিতে হবে। তো এখানে আমরা বইয়ের বক্সটা আনতে চাইছিলাম, বাট উনি যেহেতু এই বক্সটা চয়েস করছে এই জন্য আমরা এই বক্সটা এখানে সাজেস্টেড করতেছি। তো এটার মানে অনেক সুন্দর sound হবে বলার মতো না। আর এখানে আমরা এমপ্লিফায়ার ব্যবহার করছি স্ট্রেঞ্জার এসপিবি দুই হাজার ওয়াটের একটি এমপ্লিফায়ার, এটাতে মূলত বক্স বাজাবো। আর মাইক চালানোর জন্য আছে এখানে আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ার, তো ওটা এখন আনা হয় নাই, বৃষ্টির মধ্যে দোকান থেকে আনা হইতেছে। তো এই দুইটা দিয়ে মূলত আজকে পুরা এই বেহুলা গানের সার্ভিসটা দেওয়া হবে। আশা করি অনেক সুন্দর sound হবে। এটা দিয়ে আমি এর আগেও মানে লোকাল বারের ক্ষেত্রে ভালো ভালো বেহুলার গানের প্রোগ্রাম উঠাইছি। টানের ভিতরে স্ট্রেঞ্জার দুই হাজার দিয়ে, তারপর মাইকের আড়াইশো দিয়ে, দুইটা হরন এবং এক জোড়া বক্স দিয়ে অনেক বেহুলার গান চালাইছি। সেক্ষেত্রে আইডিয়া অনুযায়ী আহামরি সাউন্ডে কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ sound আমাদেরকে অনেক সুন্দরই দিবে।
আর এখানে আমরা যে মিক্সার ব্যবহার করতেছি সেটা হচ্ছে ইয়ামাহার মানে চব্বিশ চ্যানেল মিক্সারটা ব্যবহার করতেছি। যেহেতু এখানে অনেকগুলো মাইক্রোফোন সেট আপ হবে, টোটাল কয়টা আমি আপনাদেরকে আইডিয়া দিই। এখানে আমরা কটলেস আনছি হচ্ছে টোটাল ছয়টার মতো, এমনকি লোকাল মাইক্রোফোন আনছি প্রায় পাঁচটার মতো। তারপরে কিবোর্ডের আপনার ই আছে, আউট জ্যাক আছে, প্যাডের আউট জ্যাক আছে, তারপর একটা মোবাইল জ্যাকের ই আছে। তো টোটাল মিলে দিলে আমাদেরকে চোদ্দো পনেরোটার মতো মানে জাস্ট ই লাগবে। তো সেজন্য আমরা এই মিক্সারটা আজকে ইউজ করতেছি, ষোলো জনের কোনো মিক্সার ইউজ করতেছি না। আর এই মিক্সারগুলোর একটা সুবিধা আছে, আপনি এটাতে double voice processor, tap delay অনেক কিছু পাবেন, বিশেষ করে ডিবি মেনটেন্যান্সটা অনেক ভালোভাবে করা যায়। আর এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, আমি প্রোগ্রাম ভোকালের ক্ষেত্রে এই মিক্সারগুলো বেশি ইউজ করি, যাতে ডিবিটা কন্ট্রোলিং করে sound ক্লিয়ার আসা যায়।